এই সুন্দর নরম তুলতুলে পঞ্জি আম কেকটি আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপিটি। আমি এখানে একটা আম নিয়েছি। আমটা ভালো করে ধুয়ে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। সুজিটা আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। দেখুন এরকম গুঁড়ো করে নিয়েছি। এবার একটা অন্য পাত্রে ঢেলে রাখছি। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি চিনি, আর দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা এক বাটি আম আর 3 চামচ মতো সাদা তেল দিয়ে সব কিছু একটু পেস্ট করে নিচ্ছি। এবার এই আমের মিশ্রণটা গুঁড়ো করে রাখা সুজির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর 1 কাপ মতো ঘন করে জাল দিয়ে রাখা দুধ নিয়েছি। আর এই দুধটা সব একসঙ্গে দেব না, অল্প অল্প করে দেব আর মিশ্রণটা তৈরি করব। দেখুন এই রকম ঘনত্বের হয়েছে। আমার মনে হচ্ছে আর একটু দুধ লাগবে, তাই পুরো দুধটাই দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়েছি, এটা সরিয়ে রাখছি। এবার আমি যে কেকটা তৈরি করব তার জন্য একটা পাত্র রেডি করে নিচ্ছি।
সিলভারের পাত্র নিয়েছি, এর মধ্যে একটু সাদা তেল দিয়ে আগে থেকে একটা সাদা খাতার পিসটা এই পাত্রটার মাপ দিয়ে কেটে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ওপর থেকে আর একটু সাদা তেল দিয়ে লাগিয়ে দিচ্ছি। এবার এই আমের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ইনো। ইনোর ওপরে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ইনোটা আমের মিশ্রণের সঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি। আমি এর মধ্যে বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই দেইনি। আমি একটা বাটির মধ্যে কিছুটা কাজু আর কিশমিশ নিয়েছি। এবার এর মধ্যে 1 চামচ ময়দা দিয়ে একটু নেড়ে নিচ্ছি।
এবার ময়দা মেখে রাখা কাজু কিশমিশগুলো আমের মিশ্রণের মধ্যে দিয়ে একটু নেড়ে নিচ্ছি।
ময়দা দিয়ে মেখে নেওয়ার ফলে এই কাজু কিশমিশগুলো সব কেকের নিচে চলে যাবে না। এবার এই কেকের বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে দু হাত দিয়ে একটু ঝাঁকিয়ে সমান করে নিচ্ছি।
এবার উপর থেকে আরও একটু কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি।
এবার আগে থেকে একটা সসপ্যান গ্যাসে বসিয়ে 5 মিনিট ফুল হিটে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। দিয়ে এই কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে একদম লো হিটে ঘড়ি ধরে 30 মিনিট বেক করে নিচ্ছি। 30 মিনিট পরে ফিরে এলাম। দেখুন কেকটা একদম রেডি হয়ে গেছে। আমি একটা ছুরি দিয়ে দেখাচ্ছি। দেখুন ছুরির গায়ে কিচ্ছু লাগেনি, তার মানে কেকটা রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। দেখুন কেকটা একদম ঠান্ডা হয়ে গেছে। আমি ছুরিটা দিয়ে কেকের চারপাশটা একটু ছাড়িয়ে দিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে কেকটা নামিয়ে নিচ্ছি। দেখুন নামিয়ে নিয়েছি। আমি পিছনের কাগজটা তুলে দিচ্ছি।
এবার ছুরি দিয়ে কেকটা পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন কেকটা কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। এভাবে আপনারাও একদিন আম থাকতে থাকতে খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিন আম কেক। খুব ভালো লাগবে খেতে, খুব সুস্বাদু, খেতেও সবাই খুব পছন্দ করবে। আজকের এই সহজ পদ্ধতিতে আম কেক তৈরির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এই রকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।